সালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। তো দেখতে পাচ্ছেন আমাদের রাজশাহী জেলা দুর্গাপুর থানাতে গড়খাই গ্রাম পশ্চিম পাড়াতে তো পেঁয়াজ লাগাইনে মৌসুম চলছে। তো সবাই দেখেন একসাথে। চলছে আয়োজন, মৌসুম পেঁয়াজ লাগানো। খাওয়া দাওয়ার খাওয়ার আসেনি এখনো?
এখন সব খেতেই উঠবো। ব্লগার Shahabuddin ভাই, আপনিও খেয়ে যায়েন।
আমার সময় নাই ভাই, আমি একটা ভাড়াতে যাবো ইনশাল্লাহ।
আমাদের আমাদের সব ভিডিও নিয়ে যাচ্ছেন আর আপনি খেয়ে যাবেন না?
আমার লেগে খাওয়ার নিয়ে এসো।
মান্নানে এবার আলু কিনে নিয়ে
চলছে, দেখছেন আমাদের দোলা ভাই, সর ভাই,
সে বয়সটা কমে
আমাদের রাসেল। সর ভাইয়ের বয়স কত হবে?
চোদ্দ পনেরো। পাকা দাড়ি কালো করেছে, বয়স কমে না? অবশ্যই কমেছে,
পাকা দাড়ি কালো করেছে তাই বয়স কমে গেছে।
বয়স কমে গেছে। এখন দেখো চোদ্দ বছরের মানে কচি হয়ে গেছে। সবই কাটিছে বেটা, সবই কাটিছে, কেটলি তো আটতিস না বলে। এই দেখো শুনো, কেটলি হাসতে এখন
আমাদের মামুন এবং আমাদের রাসেল এবং আমাদের দুলা ভাই, তো সর ভাই, সেই আনন্দ আছে দেখতে পাচ্ছেন।
খাবার আসেনি। হ্যাঁ, ভিডিও
ছবি তুলে আমার টানা তুই গেছে।
ওই
আরে না।
সবাই গায়ে দাস। চলছে আয়োজন আরিফুল ভাই।